ভারত এবং পাকিস্তানের যুদ্ধ শেষ পর্যন্ত শুরু হয়ে গেল। ব্যাপারটা অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু ব্যাপারটাই সত্যি। এ যেন এক ভ্রাতৃপ্রতিম দেশের মধ্যে আত্মঘাতী সংঘাত। আমাদেরকে ভুলে গেলে চলবে না, ভারত, পাকিস্তান, বাংলাদেশ মূলত একই ভূখণ্ড ছিল এবং একই দেশই ছিলাম আমরা। আজকে যে যুদ্ধের সূচনা হলো ভারত এবং পাকিস্তান, এটা শেষ পর্যন্ত কিনা পরমাণু যুদ্ধে গিয়ে ঠেকে। এটা বহুদিন ধরে সমালোচিত হয়ে আসছে, আলোচিত হয়ে আসছে যে এই যুদ্ধ শেষ পর্যন্ত পারমাণবিক যুদ্ধে পর্যবেসিত হবে এবং সেদিকেই পরিস্থিতি গড়াচ্ছে। এই যে যুদ্ধ হবে, পারমাণবিক যুদ্ধ এবং ভারত এবং পাকিস্তান, এবং তার আর আফটারমেথ বা এর পরিণতিটা কোথায় গিয়ে ঠেকবে সে বিষয়ে বিশ্বে বহু জনমত প্রচলিত আছে, বহু গবেষণা চলছে। এই যুদ্ধের সবচেয়ে তাৎক্ষণিক সাইড ইফেক্টে পড়বে বাংলাদেশ, কারণ উনিশশো পঁয়তাল্লিশের হিরোশিমা এবং নাগাসাকির যে পারমাণবিক বোমা নিক্ষিপ্ত হয়েছিল তার যে প্রতিক্রিয়া এখনও জাপান বহন করে আসছে। জাপান এখন এত বড় একটা দুর্ধর্ষ জাতি নীরব হয়ে গেছে, কারণ তারা জানে পারমাণবিক বোমার ভয়াবহতা কতটা ভয়ঙ্কর এবং মরণঘাতী। একমাত্র ভুক্তভোগী বুঝতে পারে যে এটা কতটা ভয়ঙ্কর। আজ যদি পাকিস্তান এবং বাংলাদেশের পারমাণবিক যুদ্ধে পর্যবেসিত হয়, তার প্রথম তার পার্শ্ববর্তী আফটার শকিংয়ে আক্রান্ত হবে বাংলাদেশ এবং পারমাণবিক বিশেষজ্ঞদের যে গবেষণা, তাতে দেখা যাবে যে শুধু যে ইকোলজিক্যাল এবং জিওলজিক্যাল যে বিপর্যয় আসবে ভারত পাকিস্তানের পারমাণবিক সংঘাতের কারণে, তার সমস্ত বিশ্বকে এফেক্ট করবে। আমরা গত দুই দশ দু বছর খেয়াল করছি যে বৈশ্বিক তাপমাত্রা এমন বিপর্যয়কর অবস্থায় চলে গেছে যে বিশ্বে ফসল উৎপাদন অনেক নাজুক অবস্থায় চলে এসেছে। এই অবস্থায় যদি একটা পারমাণবিক যুদ্ধে গড়ায় দেশ ভারত এবং পাকিস্তান, তাহলে তা অবশ্যই তৃতীয় বিশ্বের সূচনা হবে এবং যুদ্ধ শেষ পর্যন্ত শুরুই হয়ে গেল। তার মানে আমরা ধরে নিতে পারি যে আজ আজকে থেকেই তৃতীয় বিশ্বের সূচনা হলো। এই পরিস্থিতিতে বিশ্বে বিশ্ববাসী কী করণীয় এবং আমরা প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের কী করণীয়, আমরা কিভাবে নিজেদেরকে সুরক্ষা দেব, এটাও আজ আমাদের জন্য একটা বিশাল মিলিয়ন ডলার কোশ্চেন, যেটা আমরা গত দশ বছর ধরে ভেবে আসছি। হয়তো ভারত পাকিস্তান যুদ্ধ হবে, পারমাণবিক পর্যায়ে গড়াবে দুটো পারমাণবিক শক্তিধর দেশের, এবং তার পরিণতি পরিণতিতে আজকে বাংলার বাংলাদেশের মানুষের কী পরিণতি হবে। পরিণতি দুইটা দিক থেকে বাংলাদেশের মানুষ আক্রান্ত হবে। প্রথমত অর্থনৈতিক দিক, নিঃসন্দেহে দেশে একটা অর্থনৈতিক বিপর্যয় শুরু হবে।
অনাহার অর্ধাহারে বাংলা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের মৃত্যু ঘটবে যদি পারমাণবিক যুদ্ধে গড়ায়। দ্বিতীয়ত, যার আফটার শকিং বা যে রেডিয়েশনটা ফ্লো হয়ে বাংলাদেশে ঢুকবে।